আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে জানিয়ে দেব আবহাওয়ার সর্বশেষ পরিস্থিতি। শুরুতেই আমরা আকাশে মেঘের কী অবস্থা সেটি একটু দেখে নিই। এখন দেখা যাচ্ছে যে বাংলাদেশের উত্তরাঞ্চল, বিশেষ করে রংপুর, এরপর হচ্ছে ময়মনসিংহ, সিলেট, কুমিল্লা, এরপর হচ্ছে চট্টগ্রাম এবং বাংলাদেশের অন্যান্য আশেপাশ অঞ্চলে কিছুটা মেঘ রয়েছে। তবে সবচেয়ে বেশি মেঘ রয়েছে রংপুর, সিলেট, ময়মনসিংহ এবং চট্টগ্রাম এই সকল বিভাগের। পাশাপাশি শিলিগুড়ি, আলিপুরদুয়ার, গোপালপাড়া, গাও, গুয়াহাটি, শিলং, এগুলো শিলচর এই সকল অঞ্চলে ভারী মেঘ রয়েছে এবং এর জেরে কিন্তু আলিপুরদুয়ার, গোপালপাড়া এবং গুয়াহাটি এই সকল অঞ্চলে বৃষ্টিপাত হচ্ছে। এই মুহূর্তে আমরা দেখে নেব যে বাংলাদেশের কোন কোন স্থানে বৃষ্টিপাত হচ্ছে। এই মুহূর্তে দেখা যাচ্ছে যে বাংলাদেশের রংপুর, ময়মনসিংহ এবং সিলেটের আশেপাশের অঞ্চলগুলোতে বৃষ্টিপাত হচ্ছে এবং বাংলাদেশের যে এখানে আমাদের নোয়াখালী রয়েছে এবং হাতিয়া রয়েছে সেখানে সামান্য ছিটেফোঁটা বৃষ্টি রয়েছে। তবে বৃষ্টিপাত বেশি হচ্ছে ভারতের আলিপুরদুয়ার, গুয়াহাটি এবং গোপালপাড়া এই সকল অঞ্চলে ভারী বৃষ্টি হচ্ছে এই মুহূর্তে। আমরা যদি আজ রাত এগারোটার দিকে যাই তাহলে কিন্তু বাংলাদেশের রংপুর বিভাগ, বিশেষ করে রংপুরে রয়েছে আমাদের এখানে চর রাজীবপুর, এরপর হচ্ছে যে আমাদের এখানে ভারতের কুচবিহার, গোপালপাড়া এই সকল অঞ্চলে ভারী বৃষ্টিপাত রয়েছে আজ রাত এগারোটা বাজে। আর সিলেটে এবং ময়মনসিংহে সামান্য বৃষ্টিপাত রয়েছে। আর কুমিল্লার, এরপর হচ্ছে আমাদের নোয়াখালী, ফেনী, চট্টগ্রাম এই সকল বিভাগেও আজ রাত এগারোটার দিকে সামান্য ছিটেফোঁটা বৃষ্টি রয়েছে। আমরা যদি আগামীকাল সকাল নয়টা বাজে যাই তাহলে দেখতে পাচ্ছি যে বাংলাদেশের দক্ষিণাঞ্চলে বৃষ্টির পরিমাণ বাড়বে, অর্থাৎ মেহেরপুর, খুলনা, বরিশাল, এরপর রয়েছে আমাদের চট্টগ্রাম, কুমিল্লা, এছাড়াও আমাদের এখানে রয়েছে মতিরহাট, সেনবাগ এই সকল অঞ্চলে বৃষ্টিপাত বাড়বে। পাশাপাশি আমাদের যে আগরতলা এই সকল স্থানে বৃষ্টিপাত হবে, মাদারীপুর, এরপর হচ্ছে আমাদের লোহাগাড়া, ফিরোজপুর, বরিশাল, খুলনা, এরপর হচ্ছে যাই আমাদের শৈলকুপা এই সকল অঞ্চলে বৃষ্টিপাত বাড়বে আগামীকাল। আর এছাড়াও ভারতের শিলচর, এরপর হচ্ছে শিলিগুড়ি এই সকল অঞ্চলে ছিটেফোঁটা বৃষ্টিপাত থাকবে। আমরা যদি আগামীকাল দুপুর তিনটা বাজে তাহলে বাংলাদেশের উত্তরাঞ্চলে বিশেষ করে রংপুরে বৃষ্টিপাত হবে এবং সিলেটে বৃষ্টিপাত অব্যাহত থাকবে। সিলেটে কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে দেখা যাচ্ছে যে প্রতিদিনই বৃষ্টিপাত হচ্ছে কম বেশি, এর জেরে সিলেটে বন্যার প্রবণতা সৃষ্টি হতে পারে। আর ভারতের আলিপুরদুয়ার, এরপর হচ্ছে গোপালপাড়া, গুয়াহাটি এই সকল অঞ্চলেও বৃষ্টিপাত রয়েছে আগামীকাল। আমরা যদি আগামী পাঁচ তারিখ রাত সকাল তিনটে সাতটা বাজে যদি আমরা যাই তাহলে বাংলাদেশের ময়মনসিংহ বিভাগে কিছুটা বৃষ্টি রয়েছে, আর সিলেটে এবং চট্টগ্রাম বিভাগে কিছু বৃষ্টি রয়েছে। আর ভারতের গোপালপাড়া, গুয়াহাটি এবং শিলংয়ে সামান্য ছিটেফোঁটা বৃষ্টি রয়েছে। আর আমরা যদি কাল দুপুর দুইটা বাজে তাহলে কিন্তু সিলেটে ভারী বৃষ্টি রয়েছে। সরি, কাল না, আমাদের যে বুধবার অর্থাৎ পাঁচ তারিখ বুধবার যদি আমরা যাই তাহলে সিলেটে ভালো পরিমাণ বৃষ্টি রয়েছে, বিশেষ করে ময়মনসিংহ এরপর হচ্ছে রংপুর বিভাগীয় বৃষ্টি রয়েছে। আর শিলচর এবং গুয়াহাটি, গোপালপাড়া এই সকল অঞ্চলে ছিটেফোঁটা বৃষ্টি রয়েছে। তো এ পর্যায়ে আমরা দেখে নেব যে আগামী দিনগুলোতে যে মোট বৃষ্টিপাতের পরিমাণ কেমন থাকবে। তো এই মুহূর্তে আমরা যদি বারো ঘন্টার হিসাব করি তাহলে বারো ঘন্টায় দেখা যাচ্ছে যে বাংলাদেশের মধ্যাঞ্চল, এরপর হচ্ছে উত্তরাঞ্চল এবং দক্ষিণাঞ্চল প্রায় সমগ্র বাংলাদেশে ছিটেফোঁটা বৃষ্টি রয়েছে আগামী বারো ঘন্টা। আর ভারতের খড়গপুর, এরপর হচ্ছে আমাদের এখানে কলকাতা এবং তার আশপাশ অঞ্চলগুলোতে সামান্য ছিটেফোঁটা বৃষ্টি, আলিপুরদুয়ার, গোপালপাড়া, গুয়াহাটি এই সকল অঞ্চলে ছিটেফোঁটা বৃষ্টি রয়েছে আগামী বারো ঘন্টা। আর যদি আগামী চব্বিশ ঘন্টা হিসেব করি তাহলে আগামী চব্বিশ ঘন্টা দেখা যাচ্ছে যে বাংলাদেশের উত্তরাঞ্চলে বৃষ্টিটা বাড়বে, বিশেষ করে রংপুর, ময়মনসিংহ এই সকল অঞ্চলে বৃষ্টি বাড়বে। সিলেটেও বৃষ্টি অব্যাহত থাকবে। ঢাকা, কুমিল্লা, বরিশাল, চট্টগ্রাম, মহেশখালী এই সকল অঞ্চলে ছিটেফোঁটা বৃষ্টি থাকবে। আর সবচেয়ে ভালো বৃষ্টি থাকবে ভারতের আলিপুরদুয়ার, গোপালপাড়া, গুয়াহাটি এই সকল অঞ্চলে ভালো পরিমাণ বৃষ্টি হবে। আর ভারতের পূর্ণিয়া, এরপর হচ্ছে আমাদের ভাগলপুর, এরপর হচ্ছে মেহেরপুর, কলকাতা এবং খড়গপুরের সামান্য ছিটেফোঁটা বৃষ্টি থাকবে আগামী চব্বিশ ঘন্টা। আর আমরা যদি আগামী তিন দিন হিসেব করি তাহলে কিন্তু উত্তরাঞ্চলে বৃষ্টির পরিমাণ অনেক বৃদ্ধি পাবে, বিশেষ করে রংপুর, এরপর হচ্ছে কালাই, ময়মনসিংহ, সিলেট এই সকল অঞ্চলে ভালো বৃষ্টি থাকবে। আর এছাড়াও বৃষ্টি থাকবে ঢাকা, কুমিল্লা, খুলনা, বরিশাল, কলাপাড়া, চট্টগ্রাম এই সকল অঞ্চলে ছিটেফোঁটা বৃষ্টি থাকবে, তবে বেশি বৃষ্টি থাকবে উত্তরাঞ্চলের জেলাগুলোতে। আর উত্তরাঞ্চলের জেলার মধ্যে রয়েছে আমাদের এখানে রংপুর, পঞ্চগড়, ঠাকুরগাঁও, দিনাজপুর, এর হচ্ছে ঘোড়াঘাট, বালুরঘাট এই সকল অঞ্চলে। আর ময়মনসিংহ, এরপর হচ্ছে মাদান, এই হচ্ছে আমাদের বিশ্ব, এখানে রয়েছে আমাদের বিশ্বম্ভরপুর, এরপর হচ্ছে সিলেট, এই সকল মৌলভীবাজার, এরপর হচ্ছে লাখাই, কিশোরগঞ্জ এই সকল অঞ্চলে, কাশ্মীর এই সকল অঞ্চলে ভালো পরিমাণ বৃষ্টি রয়েছে। আর এর থেকে আরও বৃষ্টি বেশি রয়েছে সেটি হচ্ছে আলিপুরদুয়ার, গোপালপাড়া এবং গুয়াহাটি এই সকল অঞ্চলেও বৃষ্টিপাত হয়েছে। আর আমরা যদি আগামী পাঁচ দিন হিসাব করি তাহলে কিন্তু সিলেটের বৃষ্টি মারাত্মকভাবে বৃদ্ধি পাবে, বিশেষ করে সিলেট, ময়মনসিংহ, এরপর হচ্ছে ভারতের শিলচর, তুরা, শিলং, গোয়া, গোপালপাড়া, গুয়াহাটি, আলিপুরদুয়ার, শিলিগুড়ি এই সকল অঞ্চলে ভালো পরিমাণ বৃষ্টি হবে আগামী পাঁচ দিন পর্যন্ত। আর এছাড়া আগামী পাঁচ দিন সারা বাংলাদেশেই উত্তরাঞ্চল এবং দক্ষিণাঞ্চল পুরো বাংলাদেশ জুড়েই ছিটেফোঁটা বৃষ্টি দেখবে, তবে দক্ষিণাঞ্চলে তুলনামূলক কম বৃষ্টি হবে। আর ভারতের খড়গপুর, এরপর রয়েছে আরামবাগ, বর্ধমান, এরপর হচ্ছে কতোয়া, এরপর হচ্ছে তাই নলহাটি এই সকল অঞ্চলেও ছিটেফোঁটা বৃষ্টি থাকবে আগামী পাঁচ দিন। এই মুহূর্তে আমরা দেখে নেব যে আজকের তাপমাত্রা কীরকম রয়েছে। এই মুহূর্তে বাংলাদেশের রয়েছে পঞ্চগড় চব্বিশ ডিগ্রি, ঠাকুরগাঁও পঁচিশ ডিগ্রি, রংপুর পঁচিশ, দিনাজপুর এরপর হচ্ছে পঁচিশ, এরপর হচ্ছে বালুরঘাট ছাব্বিশ, ঘোড়াঘাট সাতাইশ ছাব্বিশ ডিগ্রি, এরপর হচ্ছে চররাজীবপুর সাতাইশ ডিগ্রি, বগুড়া ছাব্বিশ ডিগ্রি, এর হচ্ছে মহাদেবপুর সাতাইশ ডিগ্রি, রাজশাহীতে আঠাইশ ডিগ্রি, সিংড়া সাতাইশ ডিগ্রি, সিরাজগঞ্জ আঠাশ ডিগ্রি, এর হচ্ছে আমাদের সরিষাবাড়ি সাতাইশ ডিগ্রি, ময়মনসিংহ আঠাইশ ডিগ্রি, এরপর হচ্ছে তাই মাদারে রয়েছে সাতাইশ ডিগ্রি, বিশ্বম্ভরপুরে রয়েছে পঁচিশ ডিগ্রি, এরপর হচ্ছে সিলেটে চব্বিশ ডিগ্রি, এর হচ্ছে মৌলভীবাজারে পঁচিশ ডিগ্রি, এরপর হচ্ছে তাই আমাদের লাখাইতে আঠাইশ ডিগ্রি, কাশ্মীর আঠাইশ ডিগ্রি, ঢাকাতে রয়েছে আঠাইশ ডিগ্রি, কুমিল্লা সাতাইশ, ফরিদগঞ্জ হচ্ছে আঠাইশ, সেনবাগে আঠাইশ, এরপর হচ্ছে আমাদের এখানে খাগড়াছড়িতে ছাব্বিশ ডিগ্রি, এরপর হচ্ছে ফটিকছড়ি ছাব্বিশ ডিগ্রি, চট্টগ্রামে সাতাইশ ডিগ্রি। আর এখানে রয়েছে মতিরহাট উনত্রিশ, লালমোহন আঠাইশ, কলাপাড়া আঠাইশ, এরপর হচ্ছে মঠবাড়িয়া আঠাইশ ডিগ্রি, এরপর হচ্ছে ফিরোজপুর আঠাইশ ডিগ্রি, বরিশাল আঠাইশ ডিগ্রি, মাদারীপুর আঠাইশ ডিগ্রি, লোহাগাড়া আঠাইশ ডিগ্রি, খুলনাতে আঠাইশ, এর হচ্ছে আমাদের শ্যামনগর উনত্রিশ, সাতক্ষীরা উনত্রিশ, যশোরে উনত্রিশ, এর হচ্ছে যে শৈলকুপা আঠাইশ, মেহেরপুর উনত্রিশ। আর এছাড়া ভারতের কলকাতা উনত্রিশ, এর হচ্ছে চন্দননগর উনত্রিশ, এর হচ্ছে শান্তিপুর উনত্রিশ, কটোয়া আঠাইশ, এর হচ্ছে বর্ধমানে আঠাইশ, হচ্ছে আরামবাগে উনত্রিশ, এর হচ্ছে আমাদের কোলাঘাটে তিরিশ, এর হচ্ছে হলদিয়া তিরিশ ডিগ্রি, যে গঙ্গাসাগর একত্রিশ এবং হলদিবাড়ি তিরিশ ডিগ্রি তাপমাত্রা রয়েছে। তবে তুলনামূলক তাপমাত্রা কম রয়েছে ভারতের কুচবিহারে রয়েছে চব্বিশ ডিগ্রি, এর হচ্ছে ধুবড়িতে চব্বিশ ডিগ্রি, গোপালপাড়াতে চব্বিশ ডিগ্রি, হচ্ছে বনগাঁও চব্বিশ ডিগ্রি, হচ্ছে পাঠশালাতে চব্বিশ ডিগ্রি, এর হচ্ছে বকতে পঁচিশ ডিগ্রি, বংশীতে চব্বিশ ডিগ্রি, তুরাতে চব্বিশ, শিলং একুশ ডিগ্রি, গুয়াহাটিতে পঁচিশ ডিগ্রি, অর্থাৎ শিলচরে পঁচিশ ডিগ্রি। অর্থাৎ এই সকল অঞ্চলে তুলনামূলক তাপমাত্রা কম রয়েছে, কারণ এই সকল অঞ্চলে ভারী থেকে অতি ভারী বৃষ্টি চলছে আজকে কয়েকদিন যাবত। তো আমরা যদি আগামীকাল চার তারিখ যদি ঠিক দুপুর দুইটা বাজে যায় তাহলে আমরা দেখি তাপমাত্রা কীরকম থাকবে। তো আগামীকাল রংপুরে থাকবে পঁচিশ ডিগ্রি, কালাইতে সাতাইশ, ময়মনসিংহ ছাব্বিশ, সিলেটে চব্বিশ, ঢাকা আঠাইশ, কুমিল্লা আঠাইশ ডিগ্রি, চট্টগ্রামে সাতাইশ ডিগ্রি, মহেশখালীতে সাতাইশ ডিগ্রি, বরিশালে উনত্রিশ, খুলনাতে উনত্রিশ, এরপর হচ্ছে কলাপাড়াতে উনত্রিশ, হলদেবাড়ি উনত্রিশ, কলকাতা তিরিশ, এরপর হচ্ছে খড়গপুরে একত্রিশ, জামশেদপুর তিরিশ এবং ধানবাদে একত্রিশ, দেওঘরে তিরিশ, ভাগলপুরে একত্রিশ ডিগ্রি তাপমাত্রা থাকবে। আর তাপমাত্রা কম থাকবে শিলিগুড়ি চব্বিশ তেইশ ডিগ্রি, আলিপুরদুয়ার চব্বিশ ডিগ্রি, গোপালপাড়া পঁচিশ ডিগ্রি, গুয়াহাটি চব্বিশ, শিলংয়ে বিশ এবং শিলচরে পঁচিশ ডিগ্রি। অর্থাৎ এগুলোতে কিন্তু তাপমাত্রা তুলনামূলক অনেকটাই কম থাকবে। এই মুহূর্তে আমরা দেখে নেব যে আগামী দিনগুলোতে যে সাগরে কোনো নিম্নচাপ সৃষ্টি হচ্ছে কিনা বা ঘূর্ণিঝড়ের সম্ভাবনা রয়েছে কিনা। আমরা যদি আগামীকাল চার তারিখে যাই তাহলে দেখতে পাচ্ছি যে সাগরে কোনো প্রকার নিম্নচাপের সৃষ্টি হয়নি। আর আগামী পাঁচ তারিখে যদি আমরা দেখি তাও সাগরে কোনো প্রকার নিম্নচাপ নেই এবং ছয় তারিখে যদি দেখি তাও কোনো প্রকার নিম্নচাপ লক্ষ্য করা যাচ্ছে না। যদি সাত তারিখে যাই এবং আট তারিখে, তারপরে আগামী সাত আট তারিখ পর্যন্ত বাংলাদেশে কোনো রূপ আমাদের নিম্নচাপ বা ঘূর্ণিঝড়ের সম্ভাবনা নেই। তো আজকে আমাদের আবহাওয়ার খবর দুটো কি ছিল। ধন্যবাদ।